সকলে কেমন আছেন? আজকে অনেকদিন পর লাইভে আসলাম। এতদিন মাদ্রাসায় ছিলাম তো তার জন্য লাইভ আসতে পারি না, অনেক ব্যস্ত ছিলাম, তাই লাইভ ঠিক মতো আসতে পারিনি। এখন আমরা একটু বাইরে বের হয়েছি তো তার জন্য আর কি লাইভ আসলাম আজকে। তাই আজকে হচ্ছে অনেক অনেকটা মেঘলা মেঘলা। আজকের ওয়েদারটা
হাজার হাজিগঞ্জ যাবেন কোথায়?
আজকের ওয়েদারটা তো খুবই খারাপ। দুপুরবেলা বৃষ্টি হয়েছে আমাদের এই ফরিদপুরে। এখন হচ্ছে একটু হাজীগঞ্জের ওইদিকে যাচ্ছি। আমি একটু অসুস্থ তো, হাজীগঞ্জে নাকি অনেক ভালো ডাক্তার বসে।
হাজিগঞ্জ হাজিগঞ্জ
এটা হচ্ছে লালের মোড়। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে লালের মোড়। এখানে অটোটা একটু দাঁড়াই দাঁড়াইছে হচ্ছে প্যাসেঞ্জার আরো কয়জন উঠাবে তার জন্য সম্ভবত। এটা হচ্ছে লালের মোড়, লালের মোড়, ফরিদপুর লালের মোড়।
ওই হাজিগঞ্জ,
বিভিন্ন দোকান আছে, দোকানপাট।
ওই বাজুরডাঙ্গা সাদিপুর। মহিলাটা।
এটা হচ্ছে লালের মোড়, লালের মোড়, লালের মোড় চিনেন? ফরিদপুর লালের মোড়। ওই যে তিন রাস্তার মোড়,
সব
এখানে একটু দাঁড়িয়েছে।
জি জি, বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। বুঝলাম না,
যাবি যাবি বললাম।
এটা হচ্ছে বাংলাদেশ।
এটা যাবে গাড়ি চালাই যাবে।
বাংলাদেশের মধ্যে ফরিদপুর পড়ে। ফরিদপুর, ফরিদপুর চিনেন? ফরিদপুর, ফরিদপুরের লালের মোড় অনেকেই চিনে। যদি এখানের পাশে কখনো আসে থাকেন তাহলে চিনবেন জায়গাটা।
আচ্ছা রোডে চল রোডে সাইডে যাও না আপা যা রোডে চল যান ভাই যান।
ভাড়া দিয়ে দেবো।
তো আমরা এখন অটো চেঞ্জ করছি, অটো ওইটা যাবে না, তাই
তাহলে কয়টা দেওয়া লাগবে? পনেরো টাকা
অটো এটা যাবে না, তাই এই অটোতে উঠলাম।
পাঁচটা বেজাল করিস না, পাঁচটা পাঁচটা আছে না লাগবে না খারাপ এই না
এমনি এখন এটা ছেড়ে দিবে,
দাদা তুই দশটা নিয়ে যা। না না যা যা নিয়ে যা। যা যা
এটা ছেড়ে দিয়েছে।
একসাথে দিয়ে আবার পঞ্চাশ এই পাশে ওইটা পাশে
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, তাহলে একটু স্লো করেন। হচ্ছে কি, বাংলাদেশের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একা একা কোথাও যাওয়া খুবই ভয় লাগে আর কি। এর জন্য আরো বেশি করে লাইভে আসলাম। যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ও এর একটা প্রমাণ থাকবে বা একটা দেখাতে পারবো। আছি, ভালোই আছি। আপনি কেমন আছেন? এল এম টেন মানে অনেক ভয় লাগতেছিল, তার জন্য আর কি বেশি করে মানে লাইভে আসছি আর কি, নিজের ভয়টা আর কি কাটাইতে পারি, মানে একা একা না লাগে আর কি, মনে না হয় যে একা। আর অটোতে আবার কেউ নাই, এর জন্য আর কি আরো বেশি ভয় লাগতেছিল।
হাজীগঞ্জ বাজারা।
অটো ড্রাইভার কেউ নাই, এর জন্য আবার যাওয়ার জন্য ভয় লাগতেছে। নাজমুল ভালো আছেন? আপনি ভালো আছেন নাজমুল? একটু আঙ্কেল একটু ওইদিকে যান, মানে আরেকটু ওইদিকে গেলে ভালো হবে। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে মুজিব সড়ক ফরিদপুর। তো আপনারা কি লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আকরামুল সরকার হ্যালো। আমার না অনেক ভয় লাগতেছে সত্যি কথা বলতে।